হ্যালো বন্ধুরা, আমার নিউ ব্লগে আবার তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজ জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী সকালে দেখো দিদি সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছে। জামাই দা আসবে, আমার বর আসবে, সবাই তাই। আর এদিকে মা পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে পুজো, মানে সেই ষষ্ঠী পুজো, গাছতলায় পুজো করছে সবাই।
গন্ধপুষ্পে ওম শ্রী হর গৌরী নমঃ। এতে গন্ধপুষ্পে শিব দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে চন্দ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে চন্দ্রায় নমঃ। এতে
আমাদের এখানে পুজো হচ্ছে, পুরোহিত এক এক করে মন্ত্র পড়ছে আর সবাই তার সাথে সাথে অঞ্জলি দিচ্ছে।
বাবার বাড়ি এসেছি, তাই এটা আমার দাদা। দেখে নাও, ভালো করে দে। ফার্স্টে আমি দাদাকে পরিচয় করালাম, এটা আমার দিদি। হাই। এটা আমার মেয়ে, এর আগে দেখালাম তোমাদেরকে, আমার দাদাকে আর আমার দিদিকে। এটা আমার
যা যা যা।
ভেতরে না। হয়েছে?
মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠী ব্রতের দিন এসে পড়ল। ব্রাহ্মণের ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণের পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এখানে বসো, দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে
সবাই সবাইকে সিঁদুর পরছে, পুজো হয়ে গেছে যেহেতু, তাই পুজোর নিয়ম আছে নাকি সবাই সবাইকে সিঁথিতে সিঁদুর দিবে বা শাঁখাতে সিঁদুর দিবে। তো দেখো সবাই সবাইকে সিঁথিতে সিঁদুর দিচ্ছে, তার সাথে সাথে আমাকেও দেওয়া হলো, আমিও চলে গেলাম তার মধ্যে, আমাকেও সিঁথিতে সিঁদুর দিল, হাতে শাঁখাতে সিঁদুর দিল। বেশ ভালোই লাগছিলো, কিন্তু দিনটা ভালোই কাটছিলো তোমাদের সাথে বেশ মজা করে।
তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, প্রায় শেষ বললেই চলে।
আমাদের পুজো কমপ্লিট, দেখতে পাচ্ছ সবাই বাড়ি চলে যাচ্ছে, সবাই বাড়ি চলে গেছে।
তো সবাই বাড়ি চলে যাচ্ছে, দেখো এক এক করে সবাই বাড়ি চলে যাচ্ছে, পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।
আজকের মতন
পুজো হচ্ছিলো তো ভালোই লাগছিলো, দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে।
পুজো সবাই ফাঁকা, সবাই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাবু হাজির। এই যে এটা আমাদের জামাই বাবু, এই দেখো।
ব্লগ চলছে, ব্লগ বল।
টিস হয়ে গেল, জামাইকে বরণ করা হয়ে গেল, জামাইকে পাখা দিয়ে হাওয়া দেওয়া হয়ে গেল, এবার খাওয়ার পালা। তো আমাদের বাড়িতে আজকে অনেক রকমের পদ রান্না হয়েছে জামাইগুলোকে খাওয়ানোর জন্য। তো দেখতেই পাচ্ছ, একটা আমাদের বড় জামাই আর একটা আমাদের ছোট জামাই।
তো চলে এসেছি আমাদের, দেখো আমাদের বাড়িতে দুই জামাই খেতে বসেছে, একটা ছোট জামাই আর এটা হচ্ছে বড় জামাই। চলো স্টার্ট করো, খাও।
খাও খাও।